নমস্কার বন্ধুরা, দেখুন আজকের অঙ্ক ক্লাস। আজকেও দেখুন আয়তক্ষেত্র থেকে স্পেশাল দুটো অঙ্ক নিয়ে আসছি বন্ধুরা। এই ক্লাসটি বিশাল বিশাল ইম্পর্টেন্ট একটি ক্লাস, কেন কি এই ধরনের প্রশ্ন প্রায় পরীক্ষা আসতে দেখা যায় এবং কি সবচেয়ে শর্ট ট্রিক্সে আমি এই অঙ্কটা দিচ্ছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি বন্ধুরা প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নটি কি বলেছে দেখুন। তো বলেছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 20% ও 30% হ্রাস পেলে ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পাবে। খুবই খুবই সহজ একটি অঙ্ক দিয়েছে। দেখুন আমরা কিভাবে 2 থেকে 3 সেকেন্ডে উত্তর করব। তাহলে কি বলেছে যে দৈর্ঘ্য আর প্রস্থ যথাক্রমে 20 ও 30% করে হ্রাস পাবে, অর্থাৎ দৈর্ঘ্য 20% হ্রাস পাবে আর প্রস্থ 30% হ্রাস পাবে। এগুলো বন্ধুরা লেখার কোনো প্রয়োজন নেই, আমি জাস্ট লিখছি আপনি যাতে অঙ্কটা ভালো করে বুঝেন, ঠিক আছে। আপনি কি করবেন দেখুন যে দৈর্ঘ্য 20% হ্রাস পাবে, এর মানে কি বন্ধুরা আগে 100 ছিল এখন 20 কমবে, তাহলে 20 কমলে হবে কত 80, তাই না? বাস। প্রস্থ 30% হ্রাস পাবে, অর্থাৎ আগে 100 ছিল এখন 30% কমবে, তাহলে 30 কমলে 100-তে কত হবে 70 হবে, বাস অঙ্ক শেষ। আপনি কি করবেন এই দুটো সংখ্যা ডাইরেক্ট গুণ করে দুই ঘর আগে দশমিক দিবেন, কিংবা বলা যায় দুটোরই পিছনে যদি শূন্য থাকে আমি শূন্য শূন্য কাটাও দিতে পারি, তাহলে কত হচ্ছে 7 8 56। তাহলে দেখুন এটা কি বন্ধুরা আগে 100 ছিল ক্ষেত্রফল, তাহলে এখন হয়েছে 56, তাহলে কত কমেছে, তাহলে আমরা কি করব 100 বিয়োগ 56, ঠিক আছে, কত হবে 44%। এটা হচ্ছে বন্ধুরা উত্তর, অর্থাৎ আগে ক্ষেত্রফল 100 ছিল এখন 56% হয়েছে, তাহলে কি কমেছে কত 44%। তাহলে এটাই হলো বন্ধুরা উত্তর। আশা করি অঙ্কটি বুঝে থাকবেন, যদি বুঝে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর কি নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেন কি এরকম আমি অনেক অনেক অঙ্ক নিয়ে আসবো ভবিষ্যতে। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি বন্ধুরা দ্বিতীয় নম্বর প্রশ্নটি, সেটা দেখুন। তাহলে 2 নম্বর প্রশ্নটি কি বলেছে বন্ধুরা, 2 নম্বর প্রশ্ন বলেছে যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 20% ও 10% হ্রাস পেলে ক্ষেত্রফল কত হ্রাস পাবে। তাহলে দেখুন একই রকম প্রশ্ন দিয়েছে, দুটোই বন্ধুরা হ্রাস পাবে, দৈর্ঘ্য হ্রাস পাবে প্রস্থ হ্রাস পাবে, কত 20% আর 10%, অর্থাৎ দৈর্ঘ্য হ্রাস পাবে 20% আর প্রস্থ হ্রাস পাবে 10%। বাস আপনি সেই আগের ট্রিক্সটি অ্যাপ্লাই করুন যে দৈর্ঘ্য আগে 100 ছিল এখন 20% হ্রাস পেয়েছে, তাহলে হবে কত 20 কমে গেলে কি 80 হবে। 10% প্রস্থ কমেছে, অর্থাৎ আগে 100 ছিল এখন 10 কমেছে, কমলে কত হবে 90% হবে, ঠিক আছে। বাস যেহেতু আমি দেখছি যে দুটো সংখ্যার সাথেই লাস্টে একটা করে শূন্য আছে, আমি শূন্য শূন্য কাটা দিয়ে দিলাম, তাহলে 8 নং কত 72, বাস অঙ্ক শেষ। তাহলে দেখুন আগে কি ক্ষেত্রফল 100 ছিল এখন হয়েছে 72, তাহলে কত কমেছে আমরা কি করব 100 থেকে 72 কি করব বিয়োগ করব, তাহলে আমি কত কমেছে আমি পেয়ে যাবো, তাই না? তাহলে কত হচ্ছে 28, তাহলে 28% বন্ধুরা এটাই হচ্ছে উত্তর। দেখুন 28% এ নাম্বার অপশনে রয়েছে, অর্থাৎ অপশন এই হচ্ছে উত্তর। তো টোটাল ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেন কি এরকম আমি অনেক অনেক অঙ্ক নিয়ে আসবো, ট্রিক্স নিয়ে আসবো, যেগুলো চাকরি পরীক্ষায় আপনাকে খুবই সহায়তা করবে, হেল্প করবে। রাখছি বন্ধুরা, thank you.